সাংবাদিকদের মুখোমুখি মানস ভুঁইয়া, সরাসরি নজর রাখবো।
Suspending any officer, official, police personnel for insubordination or dereliction of the duty. Election period কি এটা স্টার্ট হয়ে গেছে? ডিক্লারেশন হয়েছে নাকি? মডেল কোড অফ কন্ডাক্ট চেপেছে নাকি? এ তো preparation of the voter list হচ্ছে। আর কি বলবো, আর বেশি এইসব যাচ্ছি না। না, আইন আইনের জায়গায় থাক, ইন্টারপ্রিটেশন ইন্টারপ্রিটেশনের জায়গায় থাক, ডেলিভারেবিলিটি ডেলিভারেবিলিটির জায়গায় থাক, অথরিটি অথরিটির জায়গায় থাক। আমি শুধু উপরওয়ালার ঈশ্বরের কাছে প্রার্থনা করব, এরা একটু সচেতন মনে অর্ডারগুলো শব্দ এবং গুছিয়ে লেখা কমপ্লিট সেন্টেন্সগুলো করুন। কোনো জায়গায় লেখা নেই কত পিরিয়ডের জন্য সাসপেনশন, কি ব্যাপার। রাজ্য সরকারের তো একটা রোল আছে, ইউনিয়ন গভর্নমেন্টের তো একটা রোল আছে, কারণ ইলেকশন কমিশন তো একটা কনস্টিটিউশনাল অথরিটি। তো সেই জায়গায় can they proceed beyond their limitation? Can they proceed beyond their limitation? My humble question. আমরা বাংলার জাগ্রত জনতার কাছে এই প্রশ্ন রাখলাম, তারাও বিচার করুন, কারণ তারাই হচ্ছে গণতন্ত্রের ধারক বাহক। সংবিধানটা for the people, by the people, of the people, not for the officer, by the officer and of the officers.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.